সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারছেন পঁচিশা মহিষখোলা প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে চলছে এক পাশে যুবক ছেলেদের দড়াটানা খেলা এবং অপর পাশে আমার মুরব্বী চাচাদের খেলা। তো এক পাশে রয়েছে ইয়াং জেনারেশন আর অপর পাশে আছে ওল্ড জেনারেশন। তো দুই পক্ষের খেলা শুরু হয়ে গিয়েছে। মাঠে কিন্তু ভরপুর দর্শক রয়েছে এবং দেখতেই পারছেন কঠিন হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তো এ পাশে রয়েছে আমাদের চাচারা, তো আমাদের এলাকার স্থানীয় চাচারা রয়েছে যেমন আসাদ কাকা, এবং এ পাশে রয়েছে আমাদের ছোট ভাইয়েরা, দেখতে পারছেন আপনারা এ পাশে সবাই ইয়াং জেনারেশন। তো আমার মুরব্বী চাচারা কিন্তু কঠিন আনন্দ নিচ্ছেন। তো এ পাশে অনেকেই রয়েছে, আলা চাচা আছে, কুদ্দুস কাকা আছে এবং মাহমুদ ভাই রয়েছে। অনেকেই কিন্তু আজকে মুরব্বীদের পাশে লড়াই করছেন। তো আপনারা দেখতে পারছেন মুস্তাইন কাকা রয়েছে। তো দেখতে পারছেন মুরব্বীরা কিন্তু কঠিন লড়াই চালাচ্ছে যুবকদের বিরুদ্ধে। তো রে বাবা, কি জোর দিচ্ছে ভাই, দেখার মতো। এ পাশে আমার ছোট ভাইয়েরা দেখতে পারছেন, তাদের যে ঠেকিয়ে রেখেছে এটাই কত, তাই না? তো আমার ছোট ভাইয়েরা একটু জোর খাটালেই মনে হয় জিততে পারে, জিততে পারে। তো দেখার বিষয় ছোট ভাইয়েরা জেতে কিনা। তো দেখতেই পারছেন তারা কিন্তু কঠিন চেষ্টা চালাচ্ছে। বাহ, এবার দেখতেই পারছেন আপনারা দুই পাশে, এক পাশে আমার মুরব্বী চাচারা রয়েছে আর অপর পাশে আমার ছোট ভাইয়েরা রয়েছে, ইয়াং জেনারেশন। আসলে এটা একটা চমৎকার খেলা, গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী খেলা, দড়াটানা খেলা। তো আপনারা দেখতে পারছেন দুই পক্ষেই কিন্তু কঠিন লড়াই চলছে, কেউ কাউকে ছাড় দিবে না, তেমনভাবেই কিন্তু আসলে লড়াইটা চলছে, আপনারা দেখতে পারছেন। তো এক পাশে কিন্তু আসলে পা বাঁধিয়ে দিয়ে দড়া ধরে মনে হচ্ছে যে দুনিয়ার যত শক্তি রয়েছে সব শক্তি খাটাতে হবে, কারণ যুবকদের কাছে যদি মুরব্বীরা হেরে যায় তাহলে একটা মান সম্মানের ব্যাপার রয়েছে। আবার এ পাশে যদি যুবকরা হেরে যায় তাহলে কিন্তু তেমনটা অসুবিধা নাই, বাট একটু লজ্জার ব্যাপার স্যাপার এই আর কি। তো দেখতে পাচ্ছেন ইয়াং জেনারেশন কিন্তু আসলে কঠিন প্রচেষ্টা চালাচ্ছে মুরব্বীদের হারানোর জন্য। আবার মুরব্বীরা কিন্তু আসলে অ্যাকচুয়াল শুয়েই পড়ে রয়েছে, আসলে তাদের ছাড় দিবে না, দড়ি যেন এক চুলো ইয়াংদের দিকে না যায়, তো সেই চেষ্টাই চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখা যাক শেষ বেশ কারা জিতে। তো ইয়াং ভাইয়েরা কিন্তু মনে হচ্ছে ক্লান্ত হয়ে গিয়েছে। তো ফয়সাল এদিকে দেখতে পারছি ও কঠিন চেষ্টা চালাচ্ছে, আহাদ কঠিন চেষ্টা চালাচ্ছে, তারপরে শামীম ভাই রয়েছে, এ পাশে রয়েছে তোমার হচ্ছে অনেকেই রয়েছে, কিন্তু আসলে এখানে খেলা রয়েছে, অ্যাকচুয়াল নাম মনে আসতেছে না ওইভাবে। তো দুই পাশেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। এ পাশে দেখতে পারছেন আমার ছোট ভাইয়েরা কত না কষ্ট করছে মুরব্বীদের হারানোর জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। ও my goodness, কি চেষ্টায়, কঠিন চেষ্টা, চেষ্টার পরে চেষ্টা, কারণ তাদেরকে হারাতেই হবে এমন একটা চেষ্টা নিয়ে কিন্তু আসলে আজকের মাঠে নেমেছে আমার ছোট ভাইয়েরা। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করছে কিন্তু আসলে। এপাশে খুঁটি, শেষ মাথায় যে খুঁটি রয়েছে, খুঁটি প্রায় দড়ি ছেড়ে দিবে। এপাশে ফয়সাল বলতেছে আসলে হবে কি হবে না, কঠিন চেষ্টা চালাচ্ছে ফয়সাল। এপাশে রয়েছে তামিম, তো বলছে এরা হবে কি হবে না। তো দেখা যাক কারা জিতে। খেলা কিন্তু ছোট ভাইয়েরা প্রায় প্রায় ছেড়ে দেবে। আ এদিকে দেখা গেল আমার মুরব্বী চাচারা কিন্তু জিতে গিয়েছে আর ইয়াং ভাইয়েরা হেরে গিয়েছে। তো দেখতেই পারছেন তাদের অনুভূতি শুনবো আমরা, আসলে তারা জিতার পরে কি অনুভূতি হয়। তো আপনারা দেখতে থাকুন তাদের অনুভূতিটা।
কি জিতে গেছো? জিতে গেছো কাকা? কি দিয়ে দেছো? হ্যাঁ, গট। কি কাকা জিতলো কারা কাকা?